বন্ধুরা, আজকে আমরা এমন একটি মেয়ের সাথে পরিচয় হব যার মাত্র বয়স বারো বছর, কিন্তু তার সাহসিকতা ও প্রতিভা দেখে আপনি আমি লজ্জা পাবো। হ্যাঁ, বলছি চিত্রিতা হালদারের কথা। একটা মেয়ে যে কিনা তার জীবন পরিচালনা করছে একটা অসাধারণ পথে, চ্যালেঞ্জ, প্রতিভা আর নিষ্ঠার মধ্য দিয়ে। চিত্রিতা হালদার সাধারণ এক পরিবারের একমাত্র মেয়ে, কিন্তু এই সাধারণ পরিবারে জন্ম নিয়েছেন এক অসাধারণ মেয়ে। চিত্রিতার মা বাবার একটা স্বপ্ন ছিল তাদের মেয়ে যেন পড়াশোনাই নয়, জীবনে প্রতিটা ক্ষেত্রেই যেন পারদর্শী হয়, ভিন্ন কিছু শিখে পৃথিবীর মুখে বড় কিছু অর্জন করে। মাত্র বারো বছর বয়সে চিত্রিতা নিয়েছেন এক কঠিন চ্যালেঞ্জ, প্রতিদিন নিয়মিত যোগ ব্যায়াম ও পরিচর্যা, এবং তা কখনো ক্লান্ত না হয়ে আনন্দের সাথে করে। শুধু তাই নয়, মাত্র সে পড়ে ক্লাস সিক্সে, কিন্তু তার প্রতিভার যেন কোনো সীমা নেই। সময় পেলে সে প্রতিদিন গিটারে গান বাজান, সে সুন্দর গান গেয়ে পরিবারের মাঝে হাসি ফুটিয়ে দেন। আবার যখন মনে চায় দারুণ করে ড্যান্স করেন, এমনভাবে নাচেন যেন মনে হয় পেশাদার কোনো শিল্পী। আবার সব কিছু শেষ করে সে চলে যান যোগব্যায়াম ও পরিচর্যার ক্ষেত্রে। এই মেয়ে যেখানেই যান সেখানে যেন একটি অনুপ্রেরণার বাতি জ্বালিয়ে দেন, সবার মাঝে ছড়িয়ে দেন ইতিবাচকতা ও শরীরচর্চার মাধ্যম। চিত্রিতা হালদার আমাদের শেখান, বয়স কোনো বাধা নয়, ইচ্ছা থাকলে, আত্মবিশ্বাস থাকলে ছোটবেলা থেকে বড় কিছু একটা করা যায়। কলকাতা শহরে চিত্রিতা সরকারের জন্ম। চিত্রিতা হালদারের বয়স মাত্র বারো বছর। বাইরে থেকে দেখে কেউ বলবে এই তো সে বাচ্চা মেয়ে, কিন্তু তার মাঝে লুকিয়ে আছে এক অসাধারণ শক্তি, পরিশ্রম আর স্বপ্ন পূরণের পাগলা মন। স্কুল শেষে যখন তার বন্ধুরা খেলে এবং ঘোরাঘুরি করে, তখন চিত্রিতা তার ব্যায়াম ও যোগ্য নিয়ে ব্যস্ত থাকে। প্রতিদিন সে সকালে ঘুম থেকে উঠে সূর্য ওঠার আগেই। সে জানে পরিশ্রম করলেই সফলতা আসবে, অলসতা করলে শুধু সময় নষ্ট হয়। তিনি পড়েন মাত্র ক্লাস সিক্সে, কিন্তু তার প্রতিদিনের রুটিন একজন বড় মানুষের মতো। একদিকে গিটার প্র্যাকটিস, অন্যদিকে শরীর চর্চা, কখনো ডান্স অনুশীলন, কখনো গলায় গান। একদিন মা জিজ্ঞাসা করলো, তুই এত পরিশ্রম করিস কেন মা? ছোট বয়সে তোকে এসব কে করতে বলেছে? চিতা মুচকি হেসে বলেছে, কেউ বলেনি মা, আমি নিজের ইচ্ছাই করি। আমি চাই একদিন সবাই বলুক এই মেয়েটা পারবে না এমন কোনো কাজ নেই। বন্ধুরা, সফল মানুষের জীবন দেখলেই আমরা শুধু তাদের উপরের দিকটাই দেখি, তাদের খ্যাতি, তাদের প্রতিভা, কিন্তু তাদের পেছনে লুকিয়ে আছে অধ্যবসায়, ঘাম আর কষ্ট আমাদের চোখে পড়ে না। চিত্রিতা আমাদের দেখায় বয়স কোনো বাধা না, যদি মন থেকে কিছু করতে চাই। যদি আমরা প্রতিদিন পরিশ্রম করি তাহলে একদিন সেটা বড় হয়ে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন।